বাংলাদেশে যত আড়ত আছে, যত কিছু বড় বড় ইয়া আছে, সবগুলোর মাঝে আপনারা গিয়া দেখেন, কারা ক লাখ বস্তা কোন হানে তৈয়া লাগছে, দাম বাড়াইবার লিগা, একটা সৃষ্টি করবার লিগা। কারা ক লাখ বস্তা কোহানো মাটির তলে থুইছে না সমুদ্রের তলে থুইছে না পানির তলে থুইছে, ইবন একটা এটা সব জায়গায় একটা অভিযান দেখতে হবে, কড়া একটা অভিযান দিতে হবে। তো আমরা ওই যে অর্থ উপদেষ্টা যখন বলতেছে যে আমরা ট্যাক্স কমিয়েছি, এনবিআর সুবিধা দিছি, কিন্তু জিনিসের দাম কমছে না। তো এটা আমি মনে করি যে আসলে কিলিয়া কমছে না, জিনিসটা নিয়ে কই দিতেছে, এরা কিত্তে সুবিধা কইতাছে, এরা কোন জায়গা, কোনো উল্লি গুল্লি সীমা বাইরে আছে বাংলাদেশের প্রত্যেকটা জায়গায় চেকিং হবে, যাতে কোনো, যাতে আমরারে জিনিসের দাম নিয়ে বস্তাতে 5 লাখ বস্তা চাউল কিনা, 5 লাখ বস্তা আলু কিনা, 10 টাকা করে 20 টাকা করে বাড়ায়া, হারা টের মালিক হইব, আর আমরা কইলজার লোক তো পানি করে হাওয়া, তে হারা লিয়া যাওয়া, এটা চলবে না, সব জায়গায় চেকিং হইবা। আর প্রধান উপদেষ্টা ডক্টর ইউনূসকে আমি বলতে চাই যে আপনি যা দেখতাছেন দেখতাছেন, আপনি বড় লোক, আমরা গরিব, কিন্তু গরিবের কথাটা একটু শুনেন যে কারা এডি করতাছে, আপনি আরো দলাল একটা কমিটি গঠন করেন, কইরা দেখেন কোন জায়গাতে কি সৃষ্টি হইতাছে, কারা এটা কি ভাইরাসরা করতাছে না ভালো মানুষ করতাছে, নাকি আমরা বাংলাদেশের মানুষ চেহারা কি আরো শক্তিশালী না বড় শয়তান এরা, নাকি শয়তানের বড় শয়তান, কারা করতাছে এটা দেখতে হবে। কেন এরা এই দাম কমাইতাছে না? কেন? অর্থ উপদেষ্টা সালাউদ্দিন যেন বলছে আমরা ট্যাক্স কমিয়ে দিছি, আমরা এনবিআর সুবিধা দিছি, তে কেন জিনিসের দাম কমতেছে না? এটা নিশ্চয় এর চেয়ে বড় বড় শয়তানের মাঝে জিম্মি আছে, এটিরে বাইর করতে হবে। তাইলে গিয়া কাজও আসতে পারে, এছাড়া কোনো কাজে আসতে পারে না। ওই যে বললাম না, ডক্টর ইউনূসে ভালো, ওই যে সেনাবাহিনী আছে, এরা আছে বড় বড়, হেরারে ভালো মতো কয়া, ভালো মতো অভিযান চালায়া, কার দ্বারা এটা হইতাছে? আমার এক কথা, কার দ্বারা এটা হইতাছে, হেটার ধরতে হইব, তাইলে গিয়া সব সুবিধা হইব, নাহলে সুবিধা হইতো না।
প্রধানমন্ত্রী যখন চলে গেছে,
আমরা মনে করি যে ইয়ানো যে লেড আমি পাইছি, এই যে ব্যাপারের মাঝে যে ডক্টর ইউনূস যদি না সুবিধা, মানে আমরার 18 কোটি মানুষের যদি সে না পারে যে দেশটারে ভালো মতে যে কোনো বিশৃঙ্খলা সৃষ্টি, অশান্তির সৃষ্টি, মানে দেশ 52 সালে একবার যুদ্ধ হইছে, আবার 2024 সালে হইছে, তার একটা তো একটা কম না, কিন্তু মানুষের রক্ত দিয়েছে, গুম হারাম হয়েছে, নির্যাতন হয়েছে, অনেক কিছু মরছে, বাইরে ভাই হারাইছে, মা ছেলেরা হারাইছে, বাপ পুতেরা হারাইছে, মানে জীবন অতিষ্ঠ সৃষ্টি হয়ে গেছে। এটা আমরা মানুষের রক্ত শহীদে গুম হয়া হুন হয়া আয়নার ঘরে যাই বাংলাদেশ মানুষ স্বাধীন করছে। তে এই স্বাধীনের পরে আমরা সরে বাংলাদেশের মানুষ বাইরের রাষ্ট্র মিল ডক্টর ইউনূসকে বসাইছি যে বিশ্বাসের যোগ্যতা, মানে আমরা মনে প্রাণে বিশ্বাস করি। কিন্তু একটা জিনিস আমরা চাই, আমরা কোনো দেশের মাঝে বিশৃঙ্খলা সৃষ্টি চাই না, কোনো অশান্তি চাই না, কারে মারে কে হয় ভিড় চাই না, কোনো মানে একটা জিনিস, কোনো অশান্তি চাই না আমরা দেশটার মাঝে। কিন্তু আমরা একটা চাই যে আমরা পেটো লাত্তি মারবো, এই দেশে ছাড় দেওয়া হবে না। যে লাত্তি মারবো, টেঙ্গা ভেঙে গেলাম। আমরা না পারলে আমরা ধরে নিয়ে সেনাবাহিনীর হাতে দুমু। কিন্তু ডক্টর ইউনূসে দেখতে হবে ভালো মতে, কারা করতেছে, কারা জিনিসের দাম বাড়াইতেছে, কারা কি করতেছে, সব কিছু নজর রাখতে হবে, তদন্ত করে দেখতে হবে। আমি 24 বছর আগে যখন 2018 সাল আগে 24 আমি বিএনপি যখন ঢাকা প্রথম ক্ষমতায়, তখন আমি ঢাকা রিক্সা চালাই। আজকে ক বছর হইব? বহু বছর নি? তে মনে করেন যে এই দ্রব্যমূল্য আগে মানুষটা যেভাবে বাজার করছে এখন পারে না, এবং এখন বাজার করতে পারে না। কেন পারে না? জিনিসের দাম দিন যায় আর যা জিনিস বাড়ে, দিন যায় আর জিনিস বাড়ে, দিন যায় আর জিনিস দুগুণ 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 কইরা বাইরে। মানুষের মন একটা সৃষ্টি করবার জন্য জিনিসের দাম অনেক। এই 2.5 মাসের ভিতরে এই সিন্ডিকেটরা চাউলের মানে যে কাজলতা আপনার 50 টাকা ছিল, আর 2018 সালে এই চাউল আসলো 20 টিয়া, এই চাউল 50 টিয়া, আর 2.5 মাসে এই চাউল নিয়েছে 70 টিয়া। কাজল আমরা গরিবের চাউলের কথা কইতাছি, কিন্তু দামি চাউলের কথা কইতাছি না। 80 টিয়া 90 টিয়া চাউল আছে, হিসাব কইতাছি না। আমরা কম দামি চাউলের কইতাছি যে এটি দেশটা একটা বিশৃঙ্খলা সৃষ্টি করলো, এই জিনিসের দাম বাড়াইতেছে।